বিসমিল্লাহির রহমানির রহিম। নিউ ক্যারাম টুর্নামেন্ট দু হাজার পঁচিশের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সৌজন্যে মেহেরপুর ক্রীড়া মিডিয়ার পরিচালক আব্দুর রশিদের সৌজন্যে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এই আট দলের টুর্নামেন্টটি। শুধু দর্শক মন্ডলী, অলরেডি প্রথম রাউন্ডের তিনটি সিরিজ আমরা খেলিয়েছি। আজকে প্রথম রাউন্ডের শেষ খেলা, আব্দুর রশিদ নিজেই খেলছেন এবং তার প্রতিপক্ষ খেলোয়াড় ঢাকা মিরপুর থেকে শফিউদ্দিন কোচি। আমি গুরুত্বপূর্ণ খেলায় শফিউদ্দিন কোচিকে টসটি করার জন্য অনুরোধ করছি।
হাততালি হয়েছে রে।
খুব সুন্দর একটি টস করেছেন, ডিসকোয়ালিফাই, যার কারণে গুরু শফিউদ্দিন কোচি ঢাকা মিরপুর থেকে টসটি জয়লাভ করতে সক্ষম হলো। প্রথম হিট ঢাকা মিরপুর, সুবিধা করতে পারেননি। আব্দুর রশিদ চেষ্টা করছেন, তিনি নিজেই এই টুর্নামেন্টটি দিয়েছেন, তিনি অবশ্যই চাইবেন এই ম্যাচে জয়লাভ করে এক শূন্যতে এগিয়ে যেতে। এক্সিলেন্ট শট, আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। এক্সিলেন্ট, আনবিলিভেবল, আর মাত্র দুইটি গুটি বাকি। তার বাধা যেন কাটছেই না। একটি বাধা অতিক্রম করেছেন, আবারও একটি বাধা, সব বাধা পেরিয়ে কিন্তু সফল হওয়ার চেষ্টা। এক্সিলেন্ট, আনবিলিভেবল পারফরম্যান্স, এবং ফিনিশ হয়েও যেন হলো না, দুর্ভাগ্য বলতে হবে। চমৎকার তার সত্যি।
Silent, silent. Everybody silent.
আর মাত্র তিনটি গুটি বাকি। এক্সেলেন্ট শট শফিউদ্দিন কচু, কিন্তু দারুণ একটি ফিনিশ এবং ফিনিশ চমৎকার। ছয় পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন শফিউদ্দিন কোচি।
প্রিয় ভিউয়ার্স ভাই, সবাইকে সালাম এবং অভিনন্দন। মেহেরপুর ক্যারাম মিডিয়ার মধ্যে অনেক যদি আমার কষ্ট হয়েছে, তবে আমি আনন্দ পাইতেছি, কারণ আপনারা দেখতে পারবেন, যত আপনারা স্পন্সর করতে পারবেন, আমার এই ভাইটা একা পক্ষে সম্ভব না, আপনাদের সহযোগিতায় তার দরকার। এখন আমার একটা অনুরোধ, যারা আমাকে ভালোবাসেন, আজিবরকে ভালোবাসেন, হেমায়েত মোল্লা, বিভিন্ন জনকে ভালোবাসেন, সবারই দর্শক থাকে, সে হয়তো আমার কম ওদের বেশি থাকুক, দোয়া করি, কিন্তু সেই সাথে একটা স্পন্সর করলে এদের জন্য সুবিধা, আমরা এসে আপনাদের খেলা দেখাইতে পারি। আপনারা হয়তো মনে করেন যে আপনাদের আমরা কষ্ট দিই না, আমাদের কষ্ট আছে, আপনাদের কষ্ট আছে, আপনারা পরিশ্রম করে কাজ কাম করে আমাদেরকে দেখেন, আমরাও খুব আনন্দ পাই। আপনারা বিশেষ করে আমরা দোয়া করতে চাইতেছি আপনারা যাতে সুস্থ থাকেন, এটাই আমাদের দোয়া। কিন্তু আপনি যা একটু আমার ভাইটার দিকে একটু স্পন্সরের ব্যবস্থা করেন ইনশাল্লাহ, এটাই অনুরোধ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ শফিউদ্দিন কচি ভাইকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, হিট মেহেরপুর জেলার কোলে
ষাট হইতে।
সুবিধা করতে পারেননি। এখানে স্কুলের দায়িত্ব পালন করছেন সানিউর রহমান ভাই। আমি সানিউর রহমান ভাইকে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, বলেন সমস্যা।
প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ থেকে যে জায়গা থেকে দেখছেন, আসসালামু আলাইকুম। এখানে মেহেরপুর ক্যারাম টুর্নামেন্ট সম্পর্কে আমি তেমন কিছু বলতে পারি না, কিন্তু তারপরেও মালিক ভাইয়ের অনুরোধে কিছু বলছি আপনাদের মাঝে। এই খেলাটি মেহেরপুর ক্যারাম মিডিয়াতে হচ্ছে, একদিকে অংশগ্রহণ করছে আব্দুর রশিদ ভাই, অন্যদিকে অংশগ্রহণ করছে কোচি ভাই। এখন আপনারা যদি কারো ভালো লেগে থাকে তাহলে এই মিডিয়াতে ক্যারাম মেহেরপুর ক্যারাম মিডিয়াতে আপনারা স্পন্সর করবেন এবং আব্দুর রশিদ ভাইকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং এই চ্যানেলটিকে একটু ছোট চ্যানেল থেকে একটি বড় চ্যানেলে তোলার দায়িত্ব আপনারা নেবেন, কারণ আপনাদের ছাড়া এই চ্যানেলটি কখনো এগোতে পারবে না।
এবং আপনাদের ভালোবাসা পাইলে হয়তো এই চ্যানেলটি একদিন অনেক বড় হবে। এই বলে আমার বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সানিউর রহমান ভাই। সুধী দর্শক মন্ডলী, গত হিটে একেবারে সহজ চোদ্দ কিন্তু লস করেছিলেন, অবশ্য কঠিন খেলে তিনি সহজ গুটি হাতছাড়া করেছিলেন। এবারও কি একই কাজ করবেন নাকি? এবার সেই ভুলটা তিনি করতে চান না। আবারও মিস করলেন, সহজ সুযোগ ছিল এটি।
ও সুন্দর শট।
দারুণ ভাবে খেলেছিল, খেলা কিন্তু জমে উঠছে ক্রমান্বয়ে। এক্সিলেন্ট শট, এজন্যই তিনি শফিউদ্দিন কোচি, ঢাকা মিরপুরের গৌরব। এবং ফিনিশ, আবারও তিনটি পয়েন্ট ছিনিয়ে নিয়েছেন, ছয় আর তিনে নয়।
ভাই পারফেক্ট।
হিট শফিউদ্দিন কোচি, ঢাকা মিরপুরের কোলে। খেলার ফলাফল শফিউদ্দিন কোচি নয় এবং মেহেরপুর মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ খাতা খুলতে পারেননি। টান নেওয়ার চেষ্টা, একটি গুটি অবশ্য গেছে।
আবারও কিন্তু মিস। মেহেরপুর মিডিয়ার পরিচালক কিন্তু ইজি হাত বিলিয়ে দিয়েছেন। অত্যন্ত বড় মনের মানুষ এই আব্দুর রশিদ, তিনি নিজেই কিন্তু অর্থায়ন এই টুর্নামেন্টটি পরিচালনা করছেন। এই জন্য আব্দুর রশিদকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। খেলা দিয়েছেন ঢাকা মিরপুর থেকে শফিউদ্দিন Kochi, red cover, excellent shot, unbelievable. গুরু ঢাকা মিরপুরের গুরু বলা হয় তাকে। এই শফিউদ্দিন দারুন দারুন শট খেলে দর্শকদেরকে আনন্দ দিচ্ছেন। যেমনটি আমরা দেখতাম সাইদ আফ্রিদির কথা যদি বলি, পাকিস্তানের বিগ হিটার, তিনি যখন ব্যাটে থাকতেন তার খেলা দেখতেই কিন্তু ভালো লাগতো। তিনি ব্যাটে থাকলে এমন কোনো মানুষ নেই যে এক পলক টিভি দেখতো না, তার মানে তিনি মানে আকর্ষণ। তেমনি ভাবে শফিউদ্দিন কোচি মানেই এক অন্যরকম অনুভূতি। শেষ গুটি, দেখা যাক, ফিনিশ করার আবার সুযোগ আছে। এক্সিলেন্ট শট, আর মাত্র একটি গুটি বাকি এবং ফিনিশ হয়েও যেন হলো না শেষ। খাতা খোলার সুযোগ, আব্দুর রশিদ পরিশেষে একটি পয়েন্ট পেয়ে খাতা খুললেন মেহেরপুর মিডিয়ার পরিচালক। এইট মেহেরপুর জেলার অনুকূলে।
জেলা
দিলাম একটা।
খেলার ফলাফল মেহেরপুর জেলা এক, ঢাকা মিরপুর নয়। Excellent shot, red cover, চমৎকার শট। বলতে না বলতেই কিন্তু ছোট্ট একটি মিস।
ও ভালো জিনিস।
শুধু দর্শক মন্ডলী, আজানের বিরতি শেষে আমরা আবার খেলায় ফিরবো। ধন্যবাদ সবাইকে। আজানের বিরতি শেষে আবার ফিরে এলাম খেলাতে শফিউদ্দিন কোচি ঢাকা মিরপুর থেকে।
ভালো শট ছিল কিন্তু সফল হলো না। আর মাত্র দুইটি গুটি বাকি, শেষ গুটি এবং ফিনিশ। এগারো আর একে বারো, মেহেরপুর জেলা বারো, ঢাকা মিরপুর নয়। হিট ঢাকা মিরপুর অনুকূলে
এগারো নয়
বারো।
বারো।
চমৎকার একটি হিট। খেলার ফলাফল ঢাকা মিরপুর নয়, মেহেরপুর জেলা বারো। ভালো শট ছিল কিন্তু সফল হলো না। দেখা যাক মেহেরপুর জেলা কিভাবে মোকাবেলা করে।
দশ।
এক্সেলেন্ট শট, দেখার মতো। আর মাত্র তিনটি গুটি বাকি। সরি দর্শক মন্ডলী, আব্দুর রশিদ দারুণ খেলা উপহার দিচ্ছে মেহেরপুর জেলাকে। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি। বারো নয়, আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি।
বারো।
আব্দুর রশিদ শেষ গুটি এবং ফিনিশ। বারো আর সাথে উনিশ, মেহেরপুর জেলা উনিশ, ঢাকা মিরপুর নয়।
সেই
সরি দর্শক মন্ডলী, খেলা জমে উঠেছে। হিট মেহেরপুর জেলা অনুকূলে গুরু শিষ্যের লড়াই আমরা দেখতে পাচ্ছি। পুরুষ এসে উল্টো দিকে ঘুরে ছেড়ে দেখলাম। শিষ্য মোহাম্মদ আব্দুর রশিদ গুরু শফিউদ্দিন কোচি ঢাকা মিরপুর থেকে। সুপ্রিয় দর্শক মন্ডলী, একটু ভালো খেললে হয়তো এক শূন্যতে এগিয়ে যেতে পারতেন।
হ্যাঁ।
চমৎকার খেলছেন ঢাকা মিরপুর। এর সাথে গেমটি সেভ করে ফেলেছে ঢাকা মিরপুর, বিপদ মুক্ত। এক্সেলেন্ট শট, আর চারটি গুটি কিন্তু বাকি। রেড কভার শফিউদ্দিন কোচি। আর তিনটি গুটি কিন্তু বাকি। শেষ গুটি। শফিউদ্দিন কোচি মহামূল্যবান পয়েন্ট। শেষ গুটি এবং ফিনিশ নয় ছয় পনেরো। খেলার ফলাফল মেহেরপুর জেলা পনেরো, মেহেরপুর জেলা উনিশ, ঢাকা মিরপুর পনেরো।
বলেন।
শুধু দর্শক মন্ডলী, হিট ঢাকা মিরপুরের অনুকূলে। খেলার ফলাফল ঢাকা মিরপুর উনিশ, ঢাকা মিরপুর পনেরো এবং মেহেরপুর জেলা উনিশ। গুরু শিষ্য লড়াই চলছে। শুধু দর্শক মন্ডলী কমেন্ট করতে থাকুন, কে যাবে স্বপ্নের সেমিফাইনালে, গুরু নাকি শিষ্য?
অলরেডি আমি দেখতে পারছি এই হিটে গেমের সম্ভাবনা নেই, কারণ অলরেডি গেমটি সেভ করে দিয়েছেন। চমৎকার, মেহেরপুর জেলা কি পারবে এই হিটটি ফিনিশ করে এগিয়ে থাকতে? এক্সেলেন্ট শট, আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। আনবিলিভেবল এবং ফিনিশ। পনেরো আর দশে পঁচিশে পৌঁছে গেল ঢাকা মিরপুর। সুপ্রিয় দর্শক মন্ডলী, খেলার ফলাফল ঢাকা মিরপুর পঁচিশ এবং মেহেরপুর জেলা উনিশ। দারুণ লড়াই। সেমিফাইনালে যাওয়ার প্রথম গেমে এক শূন্যতে কোন জেলা এগোবে? এর আগের হিটে শফিউদ্দিন কোচির কাছ থেকে দারুণ দারুণ শট আমরা দেখেছিলাম, সেই প্রতিশোধ কি নিতে পারবে মেহেরপুর জেলার বিগ খেলোয়াড় এবং মেহেরপুর ক্রাম মিডিয়ার কর্ণধার এবং যিনি এই টুর্নামেন্টটি দিয়েছেন তিনি কিন্তু এই আব্দুর রশিদ, মেহেরপুর ক্রাম মিডিয়ার পরিচালক, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর তিনটি গুটি দিতে পারলেই কিন্তু এক শূন্যতে এগিয়ে যাওয়ার সুযোগ, এটাই কিন্তু কঠিন। আর মাত্র দুইটি গুটি দিতে পারবে কি আব্দুর রশিদ, কি এক শূন্যতে এগিয়ে যাবে? শেষ গুটি দিতে পারলেই কন্যা সহ রাজত্ব, অর্থাৎ হিট ফিনিশ সহ জয়লাভ।
এবং ফিনিশ চমৎকার। পরিশেষে চোদ্দ নিয়ে কিন্তু এক শূন্যতে চোদ্দ নিয়ে এক শূন্যতে এগিয়ে গেল মেহেরপুর ক্যারাম মিডিয়ার পরিচালক আব্দুর রশিদ। তাকে অসংখ্য ধন্যবাদ, তিনি টুর্নামেন্ট দিয়েছেন এবং তিনি এক শূন্যতে এগিয়ে গিয়েছেন। সুধী দর্শক মন্ডলী, দ্বিতীয় গেমে আপনারা অবশ্যই চোখ রাখবেন মেহেরপুর ক্যারাম মিডিয়ার পর্দায়। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।